বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক ইনফরমেশন জানানোর চেষ্টা করব। তবে ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করছি এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এই গরুর বাজারে আপনি গরুগুলো কিনতে আসবেন কি আসবেন না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাটে, যেই গরুর বাজারটি খুবই বিখ্যাত। এবং এখানে গরুগুলো দেখছেন, প্রত্যেকটাই গরু কিন্তু কেনা হয়েছে এবং এই গরুগুলোর সঠিক প্রাইস যেটা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে অবশ্যই এখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসেই গরুগুলো কিনতে পারেন। সেটা একশো টাকাও হইতে পারে, দুইশো টাকাও হইতে পারে, দুই হাজার টাকা হইতে পারে, আবার দশ টাকাও হইতে পারে, আবার দশ হাজার টাকাও হইতে পারে। এই বিষয়টা মাথায় রাখবেন। তো চলেন আপনাদেরকে কিছু গরুর আইডিয়া আমরা হালকাভাবে দেওয়ার চেষ্টা করি। এখানে একটা গরু দেখছেন, প্রথমেই তিরাশি হাজার টাকা দিয়ে গরুটা কেনা হয়েছে। গরুটা খামার উপযোগী একটা গরু এবং গরুটা খামারে পালার জন্য তিরাশি হাজার টাকা দিয়া গরুটিকে কেনা হয়েছে। এবং এই টাইপের গরু কিন্তু প্রায় পাঁচ ছয়টা কেনা হয়েছে, দুই চার পাঁচশো কম বেশি, প্রায় সেম সেমই মাংস হবে বা সেম সেম দেখা যাচ্ছে হাইট এবং ওয়েট হবে এরকম। এখানে আরেকটা গরু দেখছেন যেটা শুয়ে রয়েছে, সেটা ছিল আশি হাজার টাকা দিয়ে কেনা। এবং এখানে যে গরুগুলো রয়েছে এক লাখ আর হচ্ছে এক লাখ থেকে এক লাখ পাঁচ হাজারের মধ্যেই এখানে, এবং নব্বই থেকে আশি এইরকমের গরুগুলো এখানে আসলে বেশি রয়েছে। তবে চলেন এই যে এই গরুটার সরি গরুটা চলে গেল। তো এখানে আরও গরু দেখছেন যেগুলো আমরা পঁচাত্তর হাজার টাকা করে কিনছি বা পঁচাত্তর হাজার টাকা করে কেনা হয়েছে। এই গরুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং এই গরুগুলো আপনার স্থানীয় বাজারে কেমন দাম হবে। তো আমি আপনাদেরকে এখন কিছু কথা বলি। এখানে প্রত্যেকটাই গরু এক লাখ এবং এক লাখ সর্বোচ্চ যে গরুটা সরি যে বড় গরুটা সেটাও কিন্তু এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। ওখানে একটা হোয়াইট কালারের গরু দেখছেন যেটি এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। এক লাখ পাঁচের নিচেই সকল গরুগুলো। তো গরুগুলো আপনারা দেখতে থাকেন। আশা করি এই গরুগুলো আপনারা কেনার জন্য আসেন বা না আসেন, কিন্তু আপনারা একটা আইডিয়া জানতে পারবেন যে এই গরুগুলো কিনতে আপনি এখানে আসবেন কি আসবেন না। তো মূলত এখানে আপনার গরু কিনতে আসলে কয় ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন বা কেমন সুযোগ সুবিধা রয়েছে। তো আমি যদি আসলে আপনাদেরকে বলতে চাই যে সুযোগ সুবিধার হিসাবটা যদি আমি আপনাদেরকে বলি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা যদি দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা সুবিধা পাই, তো আমরা দিন শেষে বলবো যে এই বাজারে যে আমরা সুবিধা পাই নাই। আর আমরা যদি দেখা যাচ্ছে যে এখানে সুবিধা নাও পাই, তবুও বলবো আমরা পাই নাই সুবিধা, যদি পাই তবুও বলবো যে পাই নাই আমরা সুবিধা। তো আমাদের দিন শেষে শুকরিয়া আদায় করার মতো আল্লাহ পাক আমাদেরকে সেই মন মানসিকতা দেয় নাই, যে কারণে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই বা বিভিন্ন প্রান্তে যেয়ে গরু কিনতে পারি না। আমি সহকারে আপনারা সকলেই তবে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি বাংলাদেশের একটি প্রান্তে গরু কিনতে আসছেন যেটি অবস্থিত রয়েছে বাংলাদেশের মাটিতে বা বাংলাদেশের জমিনে। সো এইখানে যদি আপনি গরু কিনতে আসেন, আপনার হোপ বা আপনার থটটা থাকবে যে আপনি যদি ভালো বাজার হয় বা গরুর বাজার যদি কম থাকে তাহলে এখানে আপনি দুই তিন হাজার টাকা কম দামে গরুগুলো কিনতে পারবেন আপনার স্থানীয় বা আপনার লোকাল মার্কেটের চাইতে। আর যদি বাজার ভালো হয় তাহলে কিন্তু আপনি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন না। এবার আপনি কোথা থেকে আসছেন না আসছেন সেটা তো আমি আর জানতেছি না ভাই। তো এখানে মিথ্যে বলার সত্যি বলার আপনারা অনেকেই বলেন পঁচিশ পঁয়ত্রিশ, আমি আপনাদেরকে বুঝাই যে পঁচিশ হাজার টাকা মন করে এই গরুগুলো পাওয়া যায়। That's mean আপনাদেরকে বুঝতে হবে যে পঁচিশ হাজার টাকা করে বলছে, তার মানে পঁচিশ হাজার টাকা মন করে এই গরুগুলো পাওয়া যাবে। তো আপনারা কি করেন যে অনেকেই ভিডিও সম্পূর্ণ না দেখেই অনেক ধরনের মন্তব্য করে বসেন। আমার এই ভিডিওটি দেখে আপনাকে এই বাজারে আসতে হবে এমন কোনো কথা না। আপনি এই বাজারে এসে গরু কিনবেন সেটাও আমি বলতেছি না, বাট আপনি যেখানে যাবেন সেখানে যাওয়ার আগে আপনাকে একটা থট বা একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে এই যে আপনি বাংলাদেশের কোনো একটা পর্যায়ে বা কোনো একটা প্রান্তে গরু কিনতে যাচ্ছেন যেখানে গরুর দাম কম হতেও পারে আবার বেশিও হতে পারে। এখানে কোনো ব্লগার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ভিডিও করে তাদের কোনো হাত থাকে না। এই বিষয়গুলো তো আপনাকে বুঝতে হবে, এই বিষয়গুলো না বুঝলে হবে না। আপনি বাজারে গরু কিনতে আসছেন, আপনি এখানে আসলো কি আমাদের না আসলো কি আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে না? আমি যে লোকটিকে রেফার করেছি চাইলে আপনারা তাকে ব্যবহার করতে পারেন, না চাইলে নাই। এখানে আপনাকে কেউ জোর করে তাকে ব্যবহার করতে বলবে না। এই যে এই গরুগুলো দেখেন, এবার এই গরুগুলো কারা কিনছে? এই গরুগুলো সকল, এই গরুগুলো দেখছেন সব রাজশাহী সিটি হাটের পাইকাররা এসে এই গরুগুলোকে কিনে নিয়েছে এবং এই গরুগুলো রাজশাহী সিটি হাটে যে সোল্ড করা হবে লট আকারে। তো এখানে যদি গরুর দাম কম না থাকে তাহলে রাজশাহী সিটি হাটের পাইকার এখানে আসতো না, চট্টগ্রাম থেকে মানুষ আসতো না, কুমিল্লা থেকে, নোয়াখালী, ফেনী এই সকল জায়গাগুলো থেকে আসতো না, ঢাকা থেকে মানুষ রেগুলার ব্যবসা করতো না। এখন যারা ব্যবসা করে তাদের একটা বিষয় রয়েছে বা তাদের একটা বৈশিষ্ট্য রয়েছে, তাদের একটা ধৈর্য রয়েছে যে না আমি এই ব্যবসা করতেছি, এখানে আমার লাভ লস মিলে আমাকে ব্যবসা করতে হবে। যে যে পর্যায়ে ব্যবসা করে, আপনাকে যদি বলা হয় যে খালি এই ব্যবসাটিতে লাভই আছে, তাহলে ভাববেন যে এই ব্যবসাটি আপনার জন্য কোনোভাবে উপযোগ্য না, কোনোভাবে হালাল না, এই ব্যবসাতে আপনি একটা সময় পুরোপুরি টাকা হারাই ফেলবেন। আর এই সকল গরুর ব্যবসা সহকারে যেগুলো ব্যবসা আমরা র্যান্ডমলি বাংলাদেশে করে যাই, যে ব্যবসাগুলো আপনি করেন বা আমি করি বা আমাদের ভাই ব্রাদাররা করে, প্রত্যেকটা ব্যবসাতে লাভ লস মিলেই কিন্তু একটা ব্যবসা শুরু হয়। তো এই বিষয়গুলো আপনি মানেন বা না মানেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমাদের এই বাজারটিতে আপনাকে আসতে হবে না, আমাদের এই বাজারে আপনি গরু কিনতে আসবেন না। এখন কেন আসবেন না? কারণ আপনি এসে যদি বলেন যে ভাই এই গরুগুলো আমরা কিনতে পারতেছি না, এই যে গরুগুলো দেখছেন প্রত্যেকটা সোল্ড, প্রত্যেকটাই গরু কিন্তু ঢাকার মানুষেরা কিনছে। এই গরুগুলো কিন্তু কাটাই হবে, জবাই হবে, এই গরুগুলোকে কাটাই করার জন্য কিনছে। সো এই গরুগুলো এমনি এমনি হুদাই হুদাই তো আর কিনে নিয়ে যায় না, এই গরুগুলো কিনে নিয়ে যায় কিন্তু ঢাকার মাটিতে কাটাই করে বিক্রি করে। এবং ঢাকার যে পাটিটা এখানে রয়েছে সে গাবতলীর অর্ধেক বাজারে গরু সাপ্লাই করে থাকে, মানে বেশিরভাগই গরু ও সাপ্লাই করে থাকে, ঢাকার যত কষাই বাটি রয়েছে তাদেরকে সাপ্লাই করে। তো চলেন এবার আপনি কেন এ বাজারে আসবেন আর কেন আসবেন না। আপনার যদি মন মানসিকতা ভালো থাকে, আপনি যদি ভালো মন মানসিকতার মানুষ হয়ে থাকেন তাহলে এই বাজারে আসবেন, যাতে এখানে গরু কিনতে পারলেও আপনি হ্যাপি, না পারলেও আপনি হ্যাপি। আর আবার কিছু কিছু মানুষ আছে যে গরু কিনতে না পারলে এখানে এসে বদনাম করে, আবার গরু কিনতে পেরেও অনেকে বদনাম করে। তো এই সকল মানুষগুলোকে আমি বলবো যে আপনারা কখনোই এসে আমার নাম ব্যবহার করবেন না। তো যাই হোক, আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। আমার প্রত্যেকটাই ভিডিওতে আপনাদেরকে ভালো মন্দ মিলিয়েই আমি কিন্তু আপনাদেরকে সব কিছু জানানোর চেষ্টা করি। এরপরও আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে এটা আপনাদের ব্যর্থতা, আমার ব্যর্থতা না। কারণ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এখানে আসবেন কি আসবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরুগুলো এক লক্ষ পাঁচ হাজার করে কেনা হয়েছে লট আকারে, প্রায় আটটা গরু। তো কেমন হয়েছে গরুগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। অবশ্যই আপনার সময় থাকলে, আপনার মন মানসিকতা যদি ভালো থাকে, মন মানসিকতা যদি ফ্রেশ হয়, তাহলে এখানে এসে একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।